সোনামুখী পৌরশহরে গ্রীন সিটি মিশন প্রকল্পে চরম দুর্নীতির অভিযোগ। নিম্নমানের সামগ্রী দিয়ে স্ট্রিট লাইট তৈরি করা হচ্ছে অভিযোগ তুলে কাজ আটকে দিল সাধারণ মানুষজন ও কাউন্সিলররা। অভিযোগের সত্য মানলেন উপপৌরপ্রধান, মুখে কুলুপ দায়িত্বপ্রাপ্ত সংস্থার। রাজ্য সরকারের পক্ষ থেকে সোনামুখীতে প্রায় 2 কোটি টাকা ব্যয়ে শুরু হয়েছে গ্রিন সিটি মিশন প্রকল্প, যেখানে সোনামুখী শহরের 15টি ওয়ার্ডের প্রত্যেকটা রাস্তায় স্ট্রিট লাইট লাগানো হবে। যে কারণে টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ করে একটি সংস্থার হাতে এই কাজের দায়িত্বভার তুলে দেওয়া হয়। এই প্রকল্প বাস্তবায়ন করতে গিয়েই ব্যাপক দুর্নীতি সামনে আসে। অভিযোগ, স্ট্রিট লাইটের স্টিলের পোলগুলি যেখানে 133 কেজি হওয়ার কথা রয়েছে টেন্ডারে, সেখানে ওজন করে দেখা হচ্ছে ওই পোলগুলির ওজন কোনোটা 70 কিলো, কোনোটা 75 কিলো। যে পরিমাণে গর্ত করে ফাউন্ডেশন করে ওই পোলগুলি লাগানোর কথা, সেখানেও ব্যাপক গরমিল লক্ষ্য করা যাচ্ছে। যে কারণেই বেশ কিছু শাসক দলের কাউন্সিলর এবং পৌর বোর্ডের বিরোধী দলনেতা এবং পৌরসভার সাধারণ মানুষ এই কাজ আটকে দেয়। তাদের দাবি, এস্টিমেট অনুযায়ী কাজ করুক সংস্থা। ঘটনার পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে একটি চিঠি করে 11 নম্বর ওয়ার্ডের বিরোধী কাউন্সিলর। মাসখানেক আগে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে এই কাজে চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে একটি ফেসবুক পোস্ট করেছিল। তার পরিপ্রেক্ষিতে চেয়ারম্যান বিধায়কের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠায়। আজ যখন এই কাজ বাস্তবায়ন হতে যাচ্ছে, ঠিক তখনই গরমিলের অভিযোগ তুলে সরব কাউন্সিলররা, আটকে দেওয়া হলো কাজ। এই কাজে ব্যাপক গরমিল হচ্ছে একথা স্বীকার করে নেয় সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি। তার দাবি, এই দুর্নীতির সঙ্গে যে বা যারা জড়িয়ে রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই বিষয়টি নিয়ে বরাত পাওয়া এজেন্সির কাছে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। এই নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, এখানে দুর্নীতি হচ্ছে, আমি আগেই ফেসবুকে পোস্ট করে বলেছিলাম তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি। তাই সোনামুখীর মানুষকে বলবো যেখানে মানুষের রিটেক। তাই সোনামুখীর মানুষকে বলবো যেখানে তৃণমূলের দুর্নীতি দেখবেন সেখানে প্রতিবাদ করুক। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দাদা, মূলত আপনাদের এই সমস্যা নিয়ে কি অভিযোগ রয়েছে?
অভিযোগ বলতে সোনামুখীতে গ্রিন সিটি প্রজেক্টের আন্ডারে আলো লাগানোর কাজ চলছে। 4টি রাস্তায় পোল ফেলে আলো লাগানো হবে এবং 15টা ওয়ার্ডে আলো লাগানো হবে। আমরা প্রত্যেক কাউন্সিলর চাই সোনামুখী শহর আলোতে সেজে উঠুক, কিন্তু যে শিডিউল আছে সে শিডিউল মেনটেন করে যেন কাজ হয়। গতকাল যখন 12 নম্বর ওয়ার্ডে পোলগুলো পুঁততে এলেন, যারা কাজ করছিলেন তাদের তরফ থেকে যারা এলেন তাদের সাথে আমার কথা হলো। দেখা গেল যে পোলের যা শিডিউলে ওজন আছে 133 কিলো। আমি নিজে একটি পোল ওজন করলাম, দেখা গেল পোলটার ওজন হয়েছে 70 কিলো 500 গ্রামের কাছাকাছি। তাই আমি তাকে বললাম যে আপনি শিডিউল মেনটেন করে কাজ করলে আপনাকে পূর্ণ সহযোগিতা করব, আর যদি শিডিউল মেনটেন করে না কাজ করেন তাহলে কিন্তু কাজ বন্ধ রাখতে হবে। তারপর তিনি কাজ বন্ধ করলেন এবং পোলগুলো তুলে নিয়ে ওখান থেকে চলে গেলেন।
এই যে ঠিকাদার সংস্থা বেনিয়ম করছে বলে আপনারা অভিযোগ করছেন, ঠিকাদার সংস্থার মাথায় কার হাত রয়েছে বলে মনে করছেন আপনারা?
ঠিকাদার সংস্থায় মাথায় কার হাত আছে এই মুহূর্তে বলতে মানে আমি জানি না, তবে যারই হাত থাকুক তাকেও অনুরোধ করব এবং আমি এটা পৌর বোর্ডের কাছে অনুরোধ করছি এবং এই লাইট লাগানোর কাজে যাদের দায়িত্ব আছে তাদের কাছে অনুরোধ করছি, যা কিছু নিয়ম আছে, যা শিডিউল আছে, সেই শিডিউল মেনটেন করে কাজ করুন। আমরা কখনোই চাই না সোনামুখীর উন্নয়ন স্তব্ধ হয়ে যাক, কিন্তু শিডিউল মেনটেন করে কাজ করুন।
কারা করাচ্ছে এই কাজ?
কারা করাচ্ছে কাজ এটা এই মুহূর্তে আমি জানি না, তবে যারাই করান অনুরোধ করছি আরও একবার শিডিউল মেনটেন করে কাজ করুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত ব্যানার্জি, 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং আমার মা এই ওয়ার্ডের কাউন্সিলর।
দাদা, কি অভিযোগ রয়েছে আপনাদের এই বিষয় নিয়ে?
অভিযোগ বলতে আমাদের সোনামুখী পৌরসভায় একটা গ্রিন সিটি প্রকল্পে 2 কোটি টাকা সরকার থেকে দিয়েছিল সোনামুখী শহরকে ইলেকট্রিসিটি করার জন্যে। তো আমরা যখন আমাদের এলাকায় কাজ হচ্ছিল তখন আমরা দেখি যে যে কাজগুলো করছে টেন্ডার অনুযায়ী যে নিয়মকানুন ছিল সেই নিয়মকানুন বাইরে কাজ করছে। তো আমরা সেখানে আপত্তি করি, কোনো কথা শুনে না। তো একটা ইলেকট্রিক পোল যেটা, সেটা হচ্ছে টেন্ডারে আমরা দেখেছি 1 কুইন্টাল 33 কেজি ওজন আছে। আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে ওজন করালাম, দেখছি 70 কিলো 71 কিলোর মতো ওজন আসছে। তারপরে যে গর্তটা করার কথা সেই গর্ত করছে না, 4 ফুট গর্ত করার কথা 1 ফুট 1.5 ফুট করে গর্ত করে পোলগুলো পিটে দিচ্ছে। নিচটা আরসিসি করার কথা আরসিসি করছে না। যে সেই নিয়ে আমরা আপত্তি করি, আপত্তি করার পরেও শুনে না, কাজ চালিয়ে যাচ্ছিল। দিয়ে আমরা লিখিত অভিযোগ করি এক্সিকিউটিভ অফিসারকে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাইকে, তাতেও কোনো কাজ হয় না। যে গতকাল আমরা একটু ঝুট ঝামেলা করে কাজটাকে বন্ধ করি, যে আমরা সঠিক নিয়মে সঠিকভাবে যা টেন্ডার আছে সেইভাবে কাজ করুক। কারণ এই তো বিপজ্জনক ব্যাপার দাঁড়াচ্ছে। সোনামুখীতে যে পোলগুলো পেটা হচ্ছে রাস্তার ধারে, যে কোনো মুহূর্তে একটু বেশি জল হলেই যে কোনো মুহূর্তে হেলে পড়ে যাবে পোলগুলো, মানুষের ক্ষতি হয়ে যাবে। সেই জন্য আমরা বলেছি যে আপনারা সঠিকভাবে তদন্ত করে কাজ করা হোক, যে আপাতত কাজটা বন্ধ রেখেছি। আর সোনামুখী শহরে আপনার 15টা ওয়ার্ড, 15টা ওয়ার্ডেই ইলেকট্রিসিটি মানে পুরো আলোয় সাজিয়ে দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো কাজ সেভাবে হচ্ছে না, মানে সবটাই ওরকমভাবে চলছে। তো আমরা গতকাল বন্ধ করেছি কাজটা।
এটা কারা করছে এই কাজটা, কাদের পক্ষ থেকে?
এইটা হচ্ছে একটা কন্ট্রাক্টর, মানে কলকাতার কন্ট্রাক্টরের পেয়েছে। এবারে অ্যাকচুয়ালি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাইকে আমরা অভিযোগ করেছি কোনো রকম কিছু। আমার যেটা মনে হচ্ছে এখানে কাটমানির ব্যাপার আছে, যেহেতু কাটমানির ব্যাপার আছে সেহেতু ওরা কোনো গুরুত্ব দিচ্ছে না বারবার বলা সত্ত্বেও। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা এক্সিকিউটিভ অফিসার যিনি পৌরসভার প্রশাসনিক প্রধান, তার কাছে আমরা অ্যাপ্লিকেশন করেছি একটা, যে এটা তদন্ত করা হোক, কোনো গুরুত্বই দেয় না, কিচ্ছু না। উনি আবার বলছেন যে আমি কি বটি চেয়ারম্যানকে জানান গা, এই করুন গা, এইসব বলে এড়িয়ে যাচ্ছে।
এই ঘটনার কারা যুক্ত রয়েছে বলে মনে করছেন?
তো তৃণমূলের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবাই জড়িত আছে এ ব্যাপারে।
এখন কি চাইছেন আপনি?
আমরা চাইছি সঠিকভাবে কাজটা হোক, টেন্ডার অনুযায়ী, যাতে মানুষের বিপদ না আসে। এবং সবচেয়ে বড় হচ্ছে ইলেকট্রিক যে পোলগুলো দিচ্ছে, কারেন্টগুলো কোনো সেফটি নাই, যে কোনো বাচ্চা ছেলে যে হাত দিয়ে দিলে কারেন্ট লেগে যাবে, মানে কোনোভাবেই কোনো নিয়মকানুন না মেনেই কাজ হচ্ছে। আমরা চাইছি সঠিকভাবে কাজ হোক, আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করবো, কোনো ব্যাপার নাই, সঠিকভাবে কাজটা হোক, যা নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে কাজ হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সঞ্জয় চ্যাটার্জি, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি বিরোধী দলনেতা।
অভিযোগ পেয়েছি, অভিযোগের ভিত্তিতে তার তদন্ত শুরু করা হয়েছে। যদি কেউ দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা তার রেওয়াত করবে না।
আপনাদেরকে তো লিখিত অভিযোগ জানিয়েছে,
লিখিত অভিযোগ জানিয়েছে, আমরাও যথারীতি লিখিত অভিযোগের ভিত্তিতে ইঞ্জিনিয়ার সেকশনকে বলেছি যে কাজের মান যাতে সঠিকভাবে হয়, শিডিউল অনুসারে যাতে কাজ হয়, ইঞ্জিনিয়ার সেকশনকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য বলা আছে।
তারা আরো বলছেন যে পোলগুলো দেওয়া হচ্ছে 1 কুইন্টাল 33 কেজি থাকার কথা, কিন্তু সেখানে দেখা যাচ্ছে অনেক কম রয়েছে।
সেটা আমরাও গতকাল গিয়ে দেখেছি যে শিডিউলে যে পোলের ওজন আছে 1 কুইন্টাল 30 কেজি সামথিং, সেই ওজন প্রায় 70 কেজি 70.5 কেজি এরকম ওজন রয়েছে। পোলের ওজন সঠিক জায়গায় নেই। আমরা ইঞ্জিনিয়ার সেকশনকে বলেছি, এজেন্সিকেও যথারীতি আমরা ওভার টেলিফোনে বলেছি যে এইভাবে কাজ কেন করা হচ্ছে, যা যা সঠিক শিডিউল আছে সেই শিডিউল অনুপাতে কাজ করা হোক, নাহলে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের তীব্র প্রতিবাদ করবে।
এই যে দুর্নীতি হচ্ছে, কাদের হাত রয়েছে বলে মনে হয়?
সেটা আমি বলতে পারবো না।
এর বিরুদ্ধে কি তদন্ত হবে?
তদন্ত করার জন্য প্রত্যেকটা কাউন্সিলর আমরা চেষ্টা করছি, ইঞ্জিনিয়ার সেকশনের উপর আমরা যথারীতি চাপ রেখেছি যাতে সোনামুখীর মানুষ সঠিক কাজের মান পায়।
বিধায়ক তো এই বিষয় নিয়ে আগেই পোস্ট করেছিল, বলেছিল দুর্নীতি হচ্ছে, কি বলবেন?
দেখুন, বিধায়ক বিধায়কের বক্তব্য বলছে, বিজেপির বিধায়ক কি বললো সে দিকে কর্ণপাত করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমাদের মনে করি না। আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জির আদর্শে আমরা আদর্শিত। যদি সঠিক কাজ না হয় তার জন্য প্রতিবাদ করার জন্য তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররাই যথেষ্ট।
আপনার নাম পরিচয়?
সোমনাথ মুখার্জি, সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান।